আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক ভাইরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। দেখেন দর্শক, আরবের জন্য পুরি বানাই নিচ্ছি আজকে আবার। যাই হোক, আপনারা দেখতে থাকেন। যাই হোক, আলহামদুলিল্লাহ, এদিকে পুরির তেলটা আমি হিট করে নিলাম, এখন আমি দিয়ে দিব। দেখেন দর্শক, উঠিয়ে নিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এভাবে এক এক করে দিয়ে দিচ্ছি দর্শক ভাইয়েরা, দেখতে থাকেন আপনারা, শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকেন। পুরিগুলো আমি সুন্দর করে বানাচ্ছি। দেখেন অটোমেটিকলি ফুলে উপর দিকে কী সুন্দর চলে আসছে। দেখেন দর্শক, আলহামদুলিল্লাহ। যাই হোক, আপনারা দেখবেন অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, ফলো দিবেন, শেয়ার করবেন। আর কেমন হলো আমার পুরিগুলো একটু কমেন্টে বলে দেবেন, আশা করি ভালোই লাগবে। দেখতে থাকেন দর্শক ভাইয়েরা। যাই হোক দর্শক ভাইয়েরা, হয়ে গেছে, আমি এগুলো উঠিয়ে নিচ্ছি। দেখেন কত সুন্দর করে বানিয়ে নিলাম, আলহামদুলিল্লাহ। আপনারা অবশ্যই অবশ্যই দেখবেন। দেখেন দর্শক, কত সুন্দর করে বানিয়ে নিলাম, আলহামদুলিল্লাহ। আমি আবারও দিয়ে দিচ্ছি। দেখেন দর্শক ভাইয়েরা, এভাবে এক এক করে সবগুলো আমি বানিয়ে নিচ্ছি। আপনারা অবশ্যই অবশ্যই দেখবেন। দেখেন দর্শক, কত সুন্দর করে ফুলে অটোমেটিকলি চলে আসছে, মাশাআল্লাহ। দর্শক, যাক, আলহামদুলিল্লাহ, আমি আবারও উল্টিয়ে নিলাম। দেখেন, যাক, আলহামদুলিল্লাহ, এইগুলো আমার হয়ে গেছে। দেখেন দর্শক, কত সুন্দর করে বানাই নিলাম। এক এক করে এইভাবে সবগুলো আমি বানাই নিচ্ছি দর্শক ভাইয়েরা। আপনারা দেখতে থাকেন দর্শক ভাইয়েরা, অবশ্যই অবশ্যই ভালো লাগবে আশা করি। আলহামদুলিল্লাহ দর্শক ভাইয়েরা, দেখেন কত সুন্দর করে পুরিগুলো বানাই নিলাম আরবের জন্য। দেখেন দর্শক, মাশাআল্লাহ, দেখতে দেখেন কত সুন্দর, কত নরম, কত সফট। দেখেন দর্শক, পুরিগুলো আমার, আলহামদুলিল্লাহ। যাই হোক, আলহামদুলিল্লাহ, ভালো থাকবেন সবাই। আর ভিডিওটা লাইক কমেন্ট করতে ভুলবেন না, শেয়ার করবেন, ফলো দিবেন। কেমন হলো আমার পুরিগুলো একটু কমেন্টে বলে দেবেন। আশা করি ভালো লাগবে আল্লাহর রহমতে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।